আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্র ছায় নতুন নতুন ব্যানারের পেস্টলে নতুন নতুন রাজনৈতিক দলের ছত্র ছায় এবং নেতাদের ছত্র ছায় সব জায়গা থেকে চাঁদাবাজি নতুন পরিক্রমা শুরু হয়েছে হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে গুলিস্থান থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে আপনার পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে হোয়াইট চেক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন হাট ঘাট মাঠ দখল করতে পারবেন ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন বাসস্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড থেকে ইজারা নিতে পারবেন যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন আপনাদেরকে মনে করে দিতে চাচ্ছি বাংলাদেশের ছয় কোটি তরুণরা যারা আবু এবং মুক্ত হয়ে ফেরে আসে বাংলাদেশ আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল তারাও এই নতুন রাজনৈতিক ছাত্র ছায় চাঁদাবাজি

উপস্থিতি সালাম বাংলাদেশের গত জুন জুলাই এবং আগস্টে ঘটে যাওয়ার ইতিহাসের গণহত্যার দাবিতে আজকের এই আয়োজনের যে দাবি সেই দাবিটা আমরা পাঁচই আগস্টের পর থেকে বারবার বলছি প্রধান উপদেষ্টার সাথে আমাদের যখন মিটিং হয়েছে আমরা বলেছি যে আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন কিন্তু আপনি এক নম্বর কাজটা এখনো করেন নাই সেই কাজটা হচ্ছে এই বংশ না এ যারা প্রাণ দিয়েছেন আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন তাদেরকে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা সুস্থ হয়ে উঠবার ব্যবস্থা করা পরিবারগুলোকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা এবং তারা কিভাবে কোন পর্যায়ে আন্দোলনের শহীদ হয়েছেন খুন হয়েছেন সেগুলো বিচারের ব্যবস্থা করা এই বিচার ব্যবস্থার একটা মডেলও আমরা প্রস্তাব করেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যে মডেলে হয় সেই মডেলে পাবলিক গণশুনানির মতো করে একটা উন্মুক্ত শুনানি হতে হবে যেখানে জুন জুলাই আগস্টে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি এবং এই শুনানি যেটা হবে সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হবে তাহলে যেটা হবে শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার মানুষরা বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন শুনতে পারবেন কিন্তু আমরা দেখলাম দুঃখজনকভাবে গত তিন মাস একশো দিন পেরিয়ে যাওয়ার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদদের তালিকা প্রণয়ন করা কি পরিমাণ মানুষ আহত হয়েছেন এবং প্রতিবন্ধী হয়েছেন অন্ধ হয়েছেন তাদেরকে নিয়ে যে একটা গণতদন্ত কমিশন করবার প্রয়োজন ছিল সেই কমিশনটা এখনো করেন নাই আমরা বারবার বলছি এবং এখনো অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন তাহলে আরও পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুম আপনারাইজিকে এই বাংলা বসন্তকে ক্ষতিভ করবে আপনারা ভুলে যাবেন না যারা কোনোদিন মিছিল করেন নাই যারা কোনোদিন দিন ঘাম নাই যারা কোনোদিন রক্তাক্ত হন নাই যারা গুলিবিদ্ধ হন নাই রাবার বুলেট খান নাই তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে অর্থাৎ যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর পাগ নিয়ে দামি দামি কালো গ্লাস গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপর ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে তাই আমরা বলছি শুধু আহত নিহত পরিবার না শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই রায়ের বাজার মধ্যভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দে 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 আমরা দেখেছি দে শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের বর্ড থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে সেই মানুষগুলোর পরিচয় নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই কবরের ঠিকানা বুঝে পায় নাই তাদের মৃত্যু মৃত্যুক্ষণ দিন পর্যন্ত বুঝে পায় নাই ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ষোলো বছরের গুম খুন আর খাতিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশ করবার নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেবার সেটা যেন কোনোভাবে ছোট না হয় তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালে সরকারকে যে আপনারা গণশুনানির আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী আইনজীবী ডাক্তার ফরেন্সিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন লাশ মর্গ নিয়ে যারা কাজ করেন সাবেক সেরা এবং পুলিশ কর্মকর্তা যারা আছেন রাজনৈতিক কর্মী আছেন তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণভূতক্ষণের গল্পটা সেখানে এসে বলতে পারে কারণ এই গল্পটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ জোরবার গল্প এই গল্পের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন চাষিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে গায়েম না হয় সেই সংকল্প দৃঢ়চিত্রে উচ্চারিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী চাষি জাতীয় পার্টি এবং চোদ্দ দলের পাখিবাদের দোষকদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে তাদের মুখ সম্মোচিত হবে এই গল্পের মধ্য দিয়ে তারা টাকা দিয়ে দলীয় পরিচয় কিনে শহীদের কেনা করছে সারা বাংলাদেশে তাদের মুখ সম্মোচিত হবে এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আমার গণ কবরের ১২৭ জন ব্যক্তির লাট নাম পরিচয় খুঁজে পাবে অত এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনার শেষ পরিবার আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে যদি এটা না করেন তাহলে আমরা দেখব যে একাত্তরের যুদ্ধের পরে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে এই গণ অভ্যুত্থানের সহিত আহত নিহত এবং প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েও কয়েকদিন পরে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবসা করবে এই ব্যবসা শুরু হয়েছে এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতা বল উপায়ে বিচারের মুখোমুখি করা আওয়ামী লীগের কোন কোন নেতা জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কারা কারা সেই কারোষণার আগে প্রেস কনফারেন্স করেছে চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের প্রতিবাদী জনগণের উপরে গুলি চালানো হবে সেনাবাহিনী নামিয়ে দারুয়ের রাইফেল দিয়ে স্নাইপার দিয়ে পাঁচ কিলোমিটার দূরে এক একটা বুলেট দিয়ে দুইজন তিনজনকে হত্যা করা হবে খলনায়ক কারা ছিলেন আদেশদাতা কারা ছিলেন শুটন সাইট পলিসি কারা এনফোর্স করেছে সেরা বাহিনীর কারা কারা পুলিশ এবং র্যাবের কারা কারা এই গ্রুপিতে এবং গণহত্যায় অংশগ্রহণ করেছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এবং প্রশ্নের মুখোমুখি করতে হবে গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডাকতে হবে আওয়ামী লীগের যারা যারা এখন গ্রেফতারকৃত এমপি মন্ত্রীরা আছেন তাদেরকে ডাকতে হবে কে গণশুনানিকে জিজ্ঞেস করতে হবে জাতির পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে যে এই গণহত্যায় আপনাদের কি ভূমিকা ছিল শেখ হাসিনার কি ভূমিকা ছিল শেখ পরিবারের কি ভূমিকা ছিল এটাই হচ্ছে আমাদের প্রায় দুই হাজার শহীদের প্রতি আমাদের উত্তর প্রজন্মের প্রতি আমাদের ওয়াদা যে আমরা তাদের প্রতি ইনসাপ করব তাদের রক্তের শোধ দেব এটা বিচারের মধ্য দিয়ে হতে হবে নক্ষতার ভিত্তিতে হতে হবে এই গাওবাদির পাশাপাশি দ্বিতীয়বার একটা জিনিস আমরা বলে আমার বক্তব্য শেষ করব সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গত তিন মাস থেকে বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই রাজনৈতিক ছত্র ছায় বাংলাদেশের হাট মাঠ ঘাট বাস স্ট্যান্ড অটো স্ট্যান্ড টেম্পো দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ষোলো বছর আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্র ছায় নতুন নতুন ব্যানারের পেস্টনে নতুন নতুন রাজনৈতিক দলের ছায় এবং নেতাদের ছায় সব জায়গা থেকে চাঁদাবাজি নতুন পরিক্রমা শুরু হয়েছে হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে ওই স্থান থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে আমরা বলছি আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ থাকে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে হোয়াইট চেক করতে দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী চলে গে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন হাট ঘাট মাঠ দখল করতে পারবেন ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড থেকে ইদারা নিতে পারবেন যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন আপনাদেরকে মনে করে দিতে চাচ্ছি বাংলাদেশের ছয় কোটি তরুণরা যারা আবু সাহিদ এবং মুক্ত হয়ে ফিরে আসে বাংলাদেশে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল তারা এই নতুন রাজনৈতিক ছত্রছায় ছাদাবাজ রূপে দেবে হাট-বাট ঘর ঠগলের বন্দবস্ত রুখে দেবে নেট আগুন টিশের ডংসার রূপে দেবে ফেরিওয়ালা এবং হকারদের জন্য রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বানিয়ে রুখে দেবে আপনাদের রাজনৈতিক ক্ষমতারই হবে যদি আপনারা 10 বছরের আমীর হাতিবাদ থেকে না শেখেন আমীর রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গরব ফুটখানে করে নতুন করে রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আমি হাতিমাত্র রুখে দিয়েছিল সেই মুখরা সেই নিয়াজ এবং নাসিকরা সেই পদার্থময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দেয় বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে বাংলাদেশে ছয় কোটি তরুণের না নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা শক্ত তৈরি হয়েছে এই আকাঙ্ক্ষার সাথে আমরা পুরোভাবে বেইমানি করতে দেব না এই শব্দের সাথে গদ্দারি করতে দেব না আপনি যে দল করেন যে নামে করেন যদি না বদলান আপনাদের ইতিহাস

আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে সংস্কার কার্যক্রম পরিচালিত হবে নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি গণতদন্ত কমিশন করেন যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন মানুষকে জানান এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ করবার আমাদের যে ওয়াদা সেই ওয়াদা এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি